বন্যার জন্য ঘাটাল ব্লকের দেওয়ানচক এক, অজবনগর এক ও মনসুকা গ্রাম পঞ্চায়েতের কয়েকটি প্রাথমিক ও উচ্চ বিদ্যালয়ে ছুটি দিয়ে দিতে বাধ্য হলো। ওই এলাকার মহারাজপুর উচ্চ বিদ্যালয়ে দ্বিতীয় পার্বিক মূল্যায়ন পরীক্ষা বন্ধ করে ছাত্রছাত্রীদের বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। গতকাল থেকে আবার কোথাও কোথাও আজ থেকে মূল্যায়ন পরীক্ষাগুলি হবার কথা ছিল। কিছু কিছু বিদ্যালয়ে যাতায়াতের রাস্তায় জল উঠে যাওয়ায় ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে যাওয়াটা ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। তাই শিক্ষকরা পরীক্ষা বন্ধ করে স্কুল ছুটি ঘোষণা করে দেয়। কয়েকটি জায়গায় আবার নতুন করে প্লাবিত হচ্ছে। রবীন্দ্র কর্মকারের রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।